প্রিয় ভাইয়েরা, একটা কথা বলি, চোখের ব্যবহার কখন বেশি সমস্যা হয়? বৃদ্ধ বয়সে তো আপনি লাঠি দিয়ে নিচ দিকে গুজু গড়িয়ে হাঁটেন, বেগানা নারীর দিকে তাকাবার তখন আর কি নাই, সময় নাই, তাকাইলেও খবর নাই, ঠিক কিনা কথা? তাকাইলেও খবর নাই। কিন্তু যৌবন বয়সে আপনি বেগানা নারীর দিকে তাকালে আপনার শরীরের পরিবর্তনতা আসে, ঠিক কিনা কথা? ওই সময় আপনাকে তাকায় চক্ষু নিয়ন্ত্রণ করতে হবে, কান নিয়ন্ত্রণ করতে হবে। যৌবন বয়সে মন চায় ছায়াছবির গান শোনা, কিন্তু বৃদ্ধ বয়সে চায় ইসলামী গজল শুনি, একটা ভালো হয়ে যায়, ঠিক কিনা কথা? কিন্তু এই যৌবন বয়সে, তরুণ বয়সে আপনার কানকে, চোখকে, দিলকে হেফাজত করার সময়। এই জন্য আল্লাহ বলছে ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্ততার ভিতরে, নিশ্চয় মানুষ কি ক্ষতির ভিতরে। সময়ের কসম, সময়ের গুরুত্ব দাও। যখন বুঝদার হয়েছ তখন থেকেই তোমার উপর শরীয়ত বর্তিত হয়েছে, তখন থেকেই তুমি শরীয়ত মানতে হবে, তখন থেকেই তুমি ইসলাম মানতে হবে, তখন থেকেই তুমি কোরআন হাদিস মানতে হবে, তখন থেকেই তুমি কোরআন হাদিস পড়ে আমল করতে হবে, ঠিক কিনা কথা? ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষ ক্ষতিগ্রস্ততার দিকে। ইল্লাল্লাযিনা, ওরা ক্ষতিগ্রস্ত নয়, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা আমল করে আর আমলে সালেহ করে, সৎ আমল করে। ইল্লাল্লাযিনা আমানু, যারা আমি আল্লাহর উপরে ঈমান আনার মতো আনে, আমি আল্লাহকে বিশ্বাস করে জীবন চলে, আমি আল্লাহকে ভয় করে জীবন চলে। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, এবং সৎ আমল করে। ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর, এবং ওয়া তাওয়াসাউ বিল হক, সত্যের উপদেশ দেয়, সত্যের পথে থাকে, সত্যের উপরে অটল থাকে, সত্যের উপরে অবিচল থাকে, সত্য প্রতিষ্ঠার সংগ্রামে নিজেকে নিয়োজিত রাখে। ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর, এবং সবরের উপরে থাকে, সবরের উপদেশ দেয়, নিজে সবর করে, অন্যায় আসলে ধৈর্য। সবর করা মানে কি? একজনে কিলাইলে শুধু জুত করে বসে থাকা, এটার নাম সবর নয়। এটার নাম কি নয়? সবর নয়। সবর হচ্ছে অন্যায় কাজ থেকে নিজেকে ফিরিয়ে রাখা, সব খারাপ কাজ থেকে নিজেকে ফিরিয়ে রাখা, খারাপ কাজ থেকে অন্যদেরকে ফিরাইয়া রাখা, অন্যদেরকে ফিরাইয়া রাখা, খারাপ সমাজকে ভালো সমাজে পরিণত করা, অন্যায় সমাজকে ভালো সমাজে পরিণত করা। এই সব কিছু যদি আপনার স্বপ্ন আপনার সামনে চলতে থাকে, আপনি দেখিও না দেখার ভান করেন, তাহলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আমি জিন এবং মানুষ থেকে অনেক সম্প্রদায় তৈরি করেছি জাহান্নামের জন্যই। আপনি সেই জাহান্নামীদের কাতারে, নাউজুবিল্লাহ। জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে নাউজুবিল্লাহ। এই জন্যই আল্লাহ রাব্বুল রাসূল আল্লাহ বলছেন সূরা আসরে এই কথা, আর আল্লাহ রাসূল বলছেন ইগতানিম খামসা ক্বাবলা খামসিন, তিনটা জিনিসের আগে তিনটা জিনিসের মর্যাদা দাও। শাবাবাকা কাবলা হুরমিকা, বুইয়া হইবার আগে যৌবনকে, সোজা অর্থ একটা আঙ্গুল নোয়া ফেললা অর্থ করছি কোরআনের, বুইয়া হইবার আগে যৌবনকে, শাবাব বুঝুন তো, শাবাব বুঝেন, আগে দেশের লোকজন বেশি বুঝে, সৌদি আরব যাই আরবি না বুঝলে অন্তত শাবাব বুঝে, শাবাব মানে কি যৌবন। শাবাবাকা কাবলা হুরমিকা, বুইয়া বুদ্ধ হওয়ার আগে যৌবন কালকে গুরুত্ব দাও। সিহহাতিকা কাবলা সুকুমিকা, সুকুমিকা, অসুস্থ হওয়ার আগে সুস্থতাকে ইয়ে দাও। এরপরে গিনাকা কাবলা ফাকরিকা, এখন পয়সাওয়ালা সব দরিদ্র হওয়ার আগে এখনকার সময়কে গুরুত্ব দাও, ফারাক গুরুত্ব দাও। ফারাগাকা কাবলা শুগলিকা, এখন অবসর আসো, ব্যস্ত হওয়ার আগে অবসর সময়কে গুরুত্ব দাও। হায়াতাকা কাবলা মাউতিকা, হায়াতাকা কাবলা মাউতিকা, জীবনকে গুরুত্ব দাও মৌতের আগে, মৌতের আগে জীবনকে গুরুত্ব দাও। মানে তোমরা মৃত্যুর আগে মুসলমান না হয়ে কবরে এসো না, মুসলমান না হয়ে কবরে এসো। এরপরে ভাইরা, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই যে বয়সটা, যেই বয়সটাকে আপনি কাজে লাগাইতে হবে, যেই বয়সটার গুরুত্ব দিতে হবে, এই বয়সটার গুরুত্ব অনেক জায়গায়, এই গুরুত্বের কথা বলতে গিয়ে আল্লাহ বলছেন, আল্লাহ রাসূল বলছেন, সাবাতা ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু।
কাল কিয়ামতের দিন আরশের নিচে সাত শ্রেণীর লোক জায়গা পাবে, আর কেউ জায়গা পাবে না। সাত শ্রেণীর লোক জায়গা পাবে, আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। লা দিল্লা ইল্লা দিল্লুহু, আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। সূর্য মাথার উপরে, মাথার মগজ টকবক করে উতরাইয়া বের হবে, ঘামের সাগরে হাবুডুবু ফেলবেন। কেউ হামাগুড়ি দিয়ে হাসরের ময়দানের দিকে আসবে, কেউ দৌড়াইয়া আসবে, কেউ গোড়াইয়া আসবে, কেউ ল্যাংড়াইয়া আসবে। এইভাবে কাল কিয়ামতের দিন মানুষ হাসরের ময়দানে আসবে। সেই হাসরের ময়দানে একমাত্র আশ্রয়স্থল থাকবে, একমাত্র শান্তির জায়গা থাকবে, একমাত্র কল্যাণের জায়গা থাকবে, একমাত্র ভিআইপি গ্যালারি থাকবে। সেই গ্যালারির নাম হচ্ছে আরশের ছায়া। আরশের ছায়া। সেই আরশের ছায়ায় ইয়াউমা দিল্লু সাবআতা দিল্লুহু ইয়াউমা সাবআতা ইউযিল্লুহুমুল্লাহু ফি দিল্লিহি ইয়াউমা লা দিল্লা ইল্লা দিল্লুহু। সাত শ্রেণী আরশের নিচে ছায়ায় আশ্রয়িত হবে। সেই সাত শ্রেণীর কথা জানবেননি? জানবেননি? জানলে তো আফসোস হইব। বুড়ারা কইব, হায়রে লাইতা শাবাবা ইয়াউদু, যৌবন যদি ফিরে আইতো তাহলে আমি তো সাত শ্রেণীর কাজ করতাম, এই আরশের ছায়ার নিচে বসতে পারতাম। যৌবনে 2 নম্বরে করছি, 7 নম্বরে করছি, 18 নম্বরে করছি, এখন তো আরশের নিচে ছায়া পাইতাম নয়। তাহলে শুনিলেন, আফসোস করলেও একটু পরে করিয়েন। সাবাতা ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লি লা যিল্লা ইল্লা যিল্লু। সাত শ্রেণীর লোক আরশের নিচে ছায়া পাবে। এক, ইমামুন আদেল, ইমামুন আদেল, ন্যায় বিচারক। ন্যায় বিচারক আরশের নিচে ছায়া পাবে। ন্যায় বিচারক ছাড়া আর কেউ আরশের নিচে ছায়া পাবে না। এখন কি ন্যায় বিচারক পাওয়া যায়? খুঁজেও পাওয়া যায় না। এমন বিচারক পাওয়া যায়, কয় আমি তো উপর থেকে নির্দেশ পাইয়া কি লিখছি, রায় লিখেছি, এই রায় আমার ইচ্ছার রায় হয় নাই। বলছে নাকি এরকম? বলছে নি? ওরে কথা কয় না, বলছে নি? তাহলে বিচারক যদি বুলেটকে ডরায়, গুলিকে ডরায়, এই বিচারক দিয়ে কি হবে নাকি? বিচারক তো এই জন্যই বানানো হয়েছে, গুলির মুখে, বুলেটের মুখে, অশ্বের মুখে অসত্য কথা বলতে হবে, অশ্বের মুখে সত্য লিখতে হবে, অশ্বের মুখে সত্য রায় দিতে হবে, অশ্বের মুখে সত্যের পথে থাকতে হবে। এর নাম হচ্ছে ইমামুন আদেল। ইমামুন আদেল, ন্যায় বিচারক। ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি।
আর এক শ্রেণী হচ্ছে ওই যুবক যারা ওয়াশাবুন নাশা, ওই যুবক নাশা যারা খাসে ইয়ে হয়ে যায়, কান্দে, ইবাদাতে রাব্বিহি, দৌড়ে সায়ুন সাই করে দৌড়ে, ওই যুবক যেই যুবক আল্লাহর জন্য দৌড়ে, ইবাদাতে রাব্বিহি, আল্লাহর ইবাদতে দৌড়ে। ওই যুবক যেই যুবক ঘুম থেকে উঠে ফজর নামাজ পড়ে, এরপরেই দৌড়াই দৌড়াই ইসলামের কাজ করে, কোরআনের কাজ করে, হাদিসের কাজ করে, দ্বীনের কাজ করে, ইসলামের জন্যই সময় ব্যয় করে, ইসলামের পক্ষে নিজের শক্তিকে সমর্থনকে দেখিয়ে দেয় ওই যুবক। এখন সেই বয়স তো আপনার নাই, কি করবেন? কাজা আদায় করতে হবে, কাজা আদায় করতে হবে। ওই যুবক যে যুবক সারাক্ষণ তার যৌবনকালকে আল্লাহর ইবাদতে মশগুল রাখে, আল্লাহর ইবাদতে কি রাখে? মশগুল রাখে। ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি, ওই যুবক যেই যুবক আল্লাহর ভয়ে কান্দন করে, ওয়ারাজুলুন কালবুহু মুআল্লাকু ফিল মাসাজিদ, আর ওই ব্যক্তি যেই ব্যক্তি মসজিদের সাথে নিজেকে লাগাইয়া রাখে, মসজিদের সাথে নিজেকে লাগাইয়া রাখে। মসজিদ শুরু, বয়ান শুরু করে দুই কাতার, এরপর আস্তে আস্তে মসজিদ পুরি বাইরে হয়ে রাস্তা পড়ে যায়। কিন্তু আপনি যে মসজিদের সাথে সম্পর্ক রাখলে তো বয়ান শুরুর আগেই আসতেন। মসজিদের সাথে সম্পর্ক রাখলে কি হয়? দ্বীনের কথা শোনা যায়। মসজিদের সাথে সম্পর্ক রাখলে কোরআনের কথা শোনা যায়, মসজিদের সাথে সম্পর্ক রাখলে হাদিসের কথা শোনা যায়, মসজিদের সাথে সম্পর্ক রাখলে নামাজ কালাম ইবাদত বন্দেগী তাসবিহ তালিম এগুলো করা যায়, ঠিক কিনা কথা? আর যারা এই কাজগুলো করে, মসজিদের সাথে সম্পৃক্ত থাকে, মসজিদ উন্নয়নের কাজে নিজেকে ব্যস্ত রাখে, এরাও কাল কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া পাবে। এরপরে হচ্ছে ওয়ারাজুলানে তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহা ওয়া তাফাররাকা আলাইহি, আর ওই দুই যুবক, যে দুই যুবক একে অপরের লগে দ্বীনের জন্য সাক্ষাৎ করেছে, ইসলামের জন্য সাক্ষাৎ করেছে, কোরআনের জন্য সাক্ষাৎ করেছে। এক ভাই পাঠান বাড়িতে থাকে, আরেক ভাই সবজি বাড়িতে থাকে। সকালবেলায় উঠি দুনো ভাই এক পাঠান বাড়ি থেকে সবজি বাড়ি চলে গেছে, সেখানে যাই বলে, বাইরে কোরআন তালিমে কালকা কোরআন তালিম আছে, আইও কোরআন তালিমে বসি। দিনের কাজ, দিনের জন্য একত্রিত হওয়া। এরপরে এক ভাই পাঠান বাড়িতে থাকে, আর এক ভাই রামপুর থাকে, রামপুরা থাকে। ভাইকে ভাইয়ে মহাব্বত করে, বন্ধুত্ব করেছে। এই বন্ধুত্বটা দিনের জন্য, এই বন্ধুত্বটা কি জন্য? দিনের জন্য। এখন ওই ভাই ফজরের সময় মসজিদে যাইতে পারে না, নামাজ পড়তে পারে না। এখন পাঠান বাড়ি থেকে এই ভাই রামপুরায় গিয়ে তাকে ঘুম থেকে জাগাইয়া একসাথে মসজিদে গিয়ে নামাজ পড়লো। এইরকম যুবক আরশের নিচে ছায়া পাবে।
সুবহানাল্লাহ। তাহলে আমাদের সম্পর্ক হবে দ্বীনের জন্য, কিসের জন্য? দ্বীনের জন্য। ওয়ারাজুলুন তালাবাত ইমরাআতা যাতা মানসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। আর ওই যুবক, ওই ব্যক্তি আরশের নিচে ছায়া পাবে, যেই ব্যক্তি কোন সুন্দরী রমণী তাকে প্রেম বিনোদন করলো, খারাপ কাজে জড়িয়ে পড়ার জন্য আহ্বান করলো, সেই বলল ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। বলেন, এটা কি বুইয়া বয়সে না যৌবন বয়সে? কোন বয়সে? যৌবন বয়সে। সুতরাং যুবকদের জন্য এই কথাগুলো, এই কথাগুলো কার জন্য? যুবকদের জন্য এই কথাগুলো। আল্লাহ আমাদেরকে মানার তৌফিক দান করুন। ওয়ারাজুলুন তাসাদ্দাকা ওয়াকফা হাত্তা লা তা'লামু শিমালুহু মা তানফাকু ইয়ামিনুহু। ওয়ারাজুলুন তাসাদ্দাকা, আর ওই ব্যক্তি যে ব্যক্তি সদকা দিল, লা তা'লামু, জানলো না ডাইন হাত বাম হাতে কি দিয়েছে, বাম হাতে কি দিয়েছে ডাইন হাত জানলো না, ডাইন হাতে কি দিয়েছে বাম হাত জানলো না, অর্থাৎ গোপনে গোপনে যেই দান করে এই ব্যক্তি আরশের নিচে ছায়া তলে আশ্রয়িত হবে। সুবহানাল্লাহ আসতে বলি। ওয়ারাজুলুন যাকারুল্লাহ খালিয়ান ফাফাজাত আইনাহু, আর ওই ব্যক্তি আরশের নিচে ছায়া পাবে। যাকারুল্লাহ খালিয়ান ফাফাজাত আইনাহু, যখন কোরআন তেলাওয়াত করা হয়, আল্লাহর কথা স্মরণ করা হয়, আল্লাহর নাম উচ্চারণ করা হয়, দ্বীনের নাম উচ্চারণ করা হয়, কোরআনের কথা উচ্চারণ করা হয়, তখন তার চোখ দিয়ে পানি ঝরে, চোখ দিয়ে পানি ঝরে। যখন দ্বীনের কথা বলা হয় তখন চোখ দিয়ে পানি ঝরে। ফাফাজাত আইনাহু, আল্লাহর ভয়ে কান্দন করে, আল্লাহর ভয়ে পেরেশান থাকে, আল্লাহর ভয়ে চোখ দিয়ে পানি ঝরে, ওই ব্যক্তিগুলো আরশের নিচে ছায়া পাবে। ও যুবক তরুণ ভাইয়েরা, তোমাদেরকে বলছি, আসো, দ্বীনের পথে আসো, কোরআনের পথে আসো, হাদিসের পথে আসো, ইসলামের পথে আসো। ইসলামের শক্তি হিসেবে নিজের শক্তিকে ব্যয় করো, ইসলামের জন্য নিজের শক্তি সামর্থ্য ব্যয় করো, তাহলে আরশের নিচে ছায়া প্রাপ্ত হবে আর জান্নাতে চলে যেতে হবে। তোমরা তো ওদের দল, সাহাবাদের দল। তোমরা কাদের দল? সাহাবাদের দল। আমরা কোরআনের দল, আমরা হাদিসের দল, আমরা ইসলামের দল, আমরা নবী মুহাম্মদের দল। আমাদের নেতা নবী মুহাম্মদ, আমাদের সংবিধান কোরআন, আমাদের রব আল্লাহ। ঠিক কিনা কথা?
যদি তাই হয় তাহলে একজন সাহাবীর কথা বলি, হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, একেবারে কালা কুটসি হাবশি মানুষ, বেদরাজ্যা, বেদরাজ্যা বুঝেননি? দেখতে সুন্দর লাগে না, অ্যাথলেটিক্স বডি নয়। এখন এই ব্যক্তি ইসলামের কথা শুনছে, শুনি কয় কালা মানুষ ইসলামে গ্রহণ করেনি, এই বেদরাজ্যা মানুষ ইসলামে নিব নিয়ে, ইসলামের দলে নিব নাকি এই বেদরাজ্যা মানুষ? এই চিন্তা এসে আসতে চায় না। একদিন সাহস করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে চলে আইস। যুবক মানুষ, তরুণ মানুষ, আসি কয়, ইয়া রাসূলুল্লাহ, ও নবী, আপনি যে ইসলাম প্রচার করেন, আপনার ইসলামে বেদরাজ্যা লোকের স্থান আসেনি, কালা কুটসি লোকের স্থান আসেনি, আমারও তো কেউ কাছে বসতে দেয় না, আমার কথা কেউ শুনে না, আমার সব কি করে ঘৃণা করে, আমার ঘৃণা করে। আল্লাহ রাসূল শুনে দয়া হয়ে গেল। আল্লাহ রাসূল তার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালেন আর বললেন, তুমি যদি ইসলাম গ্রহণ করো তুমি জান্নাতি হবে এবং সুন্দর সুদর্শন যুবক হিসাবে জান্নাতে যাবে। এই ব্যক্তি এই কথা শুনে শুনে পড়লেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাথে সাথে কালিমা গ্রহণ করে ইসলামের পতাকা তলে শামিল হয়ে চলে গেলেন, ইবাদত বন্দেগী শুরু করে দিলেন। কিছুদিন পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন কুৎসিত লোক জান্নাতে যাবে, কিন্তু সমাজে আমার কোনো মূল্যায়ন নাই, আমি যৌবন দীপ্ত একজন যুবক, কোন মেয়ে আমার কাছে বিয়ে দেয় না, কারণ কুৎসিত বলে। অথচ আপনি বলছেন আর নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা মিন সুন্নতি ফালাইসা মিন্নি, বিয়েটা হচ্ছে আমার সুন্নত। ফামান রাগিবা মিন সুন্নতি, যেই ব্যক্তি এই সুন্নত থেকে দূরে সরবে, ফালাইসা মিন্নি, সেই ব্যক্তি আমার দল থেকে দলভূত নয়, আমার দলে নয়। এখন আমি কেমনে আমরা আপনার দলে থাকবো? আমার কাছে তো কেউ মেয়ে বিয়ে দেয় না। আরে রাসূলের কাছে, দুই জাহানের বাদশার কাছে এসে বলতেছে যুবক, আমার কাছে কোনো মেয়ে বিয়ে দেয় না, আমি কুৎসিত বলে কেউ পছন্দ করে না, আমি কালো বলে কেউ রাজি হয় না। রাসূল বললেন, তাই নাকি? জি ইয়া রাসূলুল্লাহ। যাও, সাদ গোত্রের, সাকিব গোত্রের গোত্রপতি প্রধান ওমর ইবনে আব্দুল ওয়াহাবের কাছে যাও, সাকিব গোত্রের অধিপতি, একটা গোত্র প্রধান, একটা রাষ্ট্রপ্রধান ধরেন না, ওই গোত্রের প্রধানের কাছে যাও। আমর ইবনে আব্দুল ওয়াহাব, গোত্র প্রধান নাম কি? আমর ইবনে আব্দুল ওয়াহাব। তার কাছে গিয়ে বলো যে তোমার মেয়েকে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ আমার সঙ্গে বিয়ে দিয়ে দিয়েছেন। কেমন কথা! একজন সাহাবীর মেয়ে নবী নিজে ওকালতি তো নয়, ডাইরেক্ট সিদ্ধান্ত বিয়ে দিয়ে দিয়েছেন। আরো তার কাছে কালো কুৎসিত বেদলজ্জা যুবকের কাছে। সুবহানাল্লাহ। এই ব্যক্তি আশ্চর্য হয়ে গেল, কালো মানুষ আমি, নিরীহ মানুষ, এই ব্যক্তিকে গোত্রপতির মেয়ে বিয়ে করার জন্য সিদ্ধান্ত দিল আল্লাহ রাসূল, এটা কেমন? যাইতে চায় না, যাইতে চায় না। এরপরে সাহাবাদের পরামর্শ সিদ্ধান্ত লোকে সে গেল, গিয়ে আমর ইবনে আব্দুল ওয়াহাবের দরবারে পৌঁছলো। পৌঁছে যেয়ে বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠিয়েছেন, আপনার মেয়েকে আমার সাথে বিয়ে দিয়ে দিয়েছেন। ডাইরেক্ট কথা, আমার সাথে বিয়ে দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। গোত্রপতি শুনে আশ্চর্য হয়ে গেছেন, ভারসাম্য হারিয়ে ফেলেছেন, কিন্তু অত্যন্ত হয়ে গেলেন। আমি একজন গোত্রপতি, আমার মেয়ে দেব আরেক গোত্রপতির সন্তানের কাছে, আমার রাজপুত্র আমি বিয়ে করাবো রাজধানীকে, রাজধানীকে বিয়ে দেব রাজপুত্রের কাছে। এই বৈষম্য রাসূল করেছেন। একজন কুৎসিত বেদলজ্জা একটা যুবক পাঠিয়ে দিয়েছেন আমার মেয়েকে বিয়ে দেওয়ার জন্য। একেবারেই অনেকটা অপ্রস্তুত হয়ে গেছেন। হযরত সাদ এই অবস্থায় দেখে আস্তে বুঝে মানে ওখান থেকে বেরিয়ে আসছেন। হঠাৎ করে পর্দার অন্তরাল থেকে একটা কণ্ঠ ধ্বনিত হচ্ছে, অপথিক দাঁড়াও, এই সিদ্ধান্ত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ দিয়েছেন। আমি সাদ গোত্রের রাজধানী হতে পারি, আমি নবী মুহাম্মদের সিদ্ধান্ত মেনে নিলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। যদি কি তাই সিদ্ধান্ত হয়ে গেল। হযরত সাদ নিজের যা আছে এগুলো নিয়ে বাজারে চলছেন, বিবাহের কেনাকাটি করবেন, রাজধানীকে নিজের ঘরে তুলবেন, আজকে বাসর রাতে সজ্জিত হবেন।
চলছেন বাজারের দিকে, বাজারের কাছাকাছি পৌঁছলেন। এক পথিক ঘোষণা করছে, ও মুসলমানেরা, যুদ্ধের ধামাকা বেজে উঠছে, সবাই যুদ্ধে যেতে হবে, প্রস্তুত গ্রহণ করো, যুদ্ধে যেতে হবে, প্রস্তুতি গ্রহণ করো, যুদ্ধে যেতে হবে, প্রস্তুতি গ্রহণ করো। সাদের কানে এই সংবাদ আসলো। আসার সাথে সাথে তিনি ভাবলেন, আমি যদি বিয়ের আসরে যাই যুদ্ধে যাওয়া হবে না, আর বিয়ের সরঞ্জাম কিনলে আমি যুদ্ধের সরঞ্জাম কিনতে পারবো না। তিনি বিয়ের সরঞ্জাম বাদ দিয়ে যুদ্ধের সরঞ্জাম কিনে যুদ্ধে শামিল হয়ে গেলেন। সুবহানাল্লাহ। শুধু কি তাই, নতুন পাগড়ি পরলেন, আভা কাবা পরলেন, আর যুদ্ধ করছেন, যুদ্ধ করছেন। হঠাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে ফেললেন, দেখে ফেলে ডাক দিলেন, সাদ, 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 তুমি না বাসর ঘরে যাওয়ার কথা। সাদ খবর নাই, যুদ্ধ পেরেশান, শুধু ইসলামকে বিজয় করার জন্য পেরেশান। আর যুদ্ধ করতে করতে এক পর্যায়ে শহীদ হয়ে গেলেন। সুবহানাল্লাহ। শহীদ হয়ে যুদ্ধ শেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল লাশগুলোকে একত্রিত করলেন, আর সাদের লাশকে পৃথক করে রাসূলের পাঁজরে দিলেন, আর রাসূলের রহমতের চোখ থেকে ঝরঝর করে পানি টপটপ করে পড়ছে। আর সাহাবাদেরকে বলছে, ও সাহাবারা, এই যুবক রাজরানীর বাসর শয্যাকে ত্যাগ করে জান্নাতে হুরদের সাথে বাসর করার সিদ্ধান্ত নিয়েছে, তোমরা সাক্ষী থাকো, এই যুবক জান্নাতি, এই যুবক জান্নাতি। প্রিয় ভাইরা, ও যুবক ভাইরা, এর নাম ইসলাম, এর নাম মুসলমান, এর নাম মুসলিম যুবক, এর নাম মুসলিম তরুণ। আজকে তুমি ইসলামের জন্য কি করছো? তোমার শক্তি, সামর্থ্য, যোগ্যতা কোন দিকে ব্যয় করছো? নিজেকে একটু প্রশ্ন করো, তুমি কোন জাত, তুমি কোন বংশ, সেইটুকু নয়, তুমি ইসলাম, মুসলমান, তোমার রক্তে মুসলমানের রক্ত প্রবাহিত। ঠিক কিনা কথা? হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।